এখনো আসে না। হ্যাঁ
আচ্ছা সরি সরি, আমার একটু লেট হয়ে গেছে।
কেন? এখন বাজে কত? বারোটা বাজে, আসার কথা দশটায়, আমি দুই ঘন্টা এখানে বসে আছি।
আচ্ছা বুঝোই তো, মেয়ে মানুষ, একটু লেট হয়ে গেছে।
মেয়ে মানুষ একটু লেট হয়ে গেছে বললেই চললো, হলো
হ্যাঁ হবে না কেন?
হবে না কেন? এখন বলো কি অবস্থা তোমার?
এই তো বলো না কি গরম। এই তুমি তো ঘামাই গেছো, একটু মুছাই দিই।
গরমটা দেখ, হ্যাঁ গামাই তো গেছি,
এই এত ঘামাও।
এত আদর, দুই ঘন্টা লেট করে এখন আদর দিতেছো,
হ্যাঁ এই জন্যই তো একটু বেশি বেশি দিতেছি।
বেশি বেশি দিতেছো।
হ্যাঁ
হ্যাঁ তাতে কি ভালো আছো?
তুমি যেমন রাখছো, এত ফোন মানুষ দেয়, মেয়ে মানুষের তো একটু লেট হবে, তাই এত ফোন লাগে, বুঝো না কেন হবে?
মেয়ে মানুষ তো এত লেট হয় না, আরো তো আছে মেয়ে মানুষ, তারপর তো এত লেট হয় না।
আমি যে একটু সুন্দর সুন্দর করে সাজি এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক সুন্দর।
হুম, এই জন্য তো বকা দিলা, বেশি সুন্দর হইলে তোর বকা দিতা না। বুঝি বুঝি।
না তুমি আসলে অনেক সুন্দর।
আচ্ছা
হ্যাঁ
বাবু সোনা, ওইটা যদি বাবু সোনা হয় তাহলে আমি কি? আমি কি উইরা
তুমি কোথা থেকে আসলা?
এই ওই মেয়েকে
আসছি?
এ মেয়েকে আমি চিনি না।
চিনো না মানে?
তুমি আমাকে চিনো না?
না তোমাকে আমি চিনি না।
আমাকে চিনে না, দুদিন পর তোমাকেও চিনবে না, কারণ ওর এটা ধান্দা, বুঝতে
এই যে কি বলতেছে,
আর না বলে ওখানে আমি চিনি না।
পারছো? আরে ওর
চিনো না মানে?
হ্যাঁ তুমি কোথা থেকে আসছো?
ওর তো এটা ধান্দা, ও আমাকে চিনে না তো। ওর উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা আমি সাজা আমি সাজানো, ঠিক আছে?
এই এই মেয়ে কি বলছে?
আর না বলে ওই এগুলা কিনা দিবে আমাকে?
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ প্রেমিকা কোনদিন কিনা দেয়?
তো একটা মেয়ে মিথ্যা কথা বলবে?
কে দেয়? এই কে দিছে এগুলো? কে দিছে?
কে দিছে বলো? কে দিছে?
এভাবে ধরো না,
কে দিছে?
কেন?
ভয়
এই
কিভাবে ধরবে?
পাবো তো।
মেয়েকে, এই মেয়েকে
আমি মেয়েকে চিনি না।
তুমি চিনো না?
চিনো না মানে?
না
এগুলো কে কিনে দিছে? এই যে এগুলো, এগুলো কে কিনে দিছে?
এই চিনো না মানে তুমি বলো এই মেয়েকে।
বাবু শোনা, আমাকে নিয়ে ইয়েতে যাও না, যমুনা ফিউচার পার্কে নিয়ে আমাকে এটা কিনে দাও। কে কে নিছিল?
এই যমুনা ফুল
এই কে
তুমি কিনা
আমাকে নাও না,
নিছিল?
দিছ?
কথা কে দিছে?
এই আমাকে নাও না, ওকে নিয়ে
এই তোর এই
আমি কিনছি।
যাচ্ছ।
চশমার ফ্রেমটাও তো আমি কিনে দিছি, তুই শুধু পাওয়ারটা বসাইছিস।
হায় হায় কি বলে?
তুমি ঠিক আবার তুই এসে গেল, কি এত ব্যবহার ভালো করো কেন?
তা কেমন করবে তোর সাথে?
হ্যাঁ
কেমন ব্যবহার করবে? তুই আমাকে বাবু সোনা বলিস?
এই আপু তুমি বলো তো, তুমি বলো তো কি করছে তোমার সাথে?
হ্যাঁ আমাকে বাবু সোনা বলে আমার কাছ থেকে টাকা হাতাস আর আবার অন্য মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরস।
এটা কি বলো,
হ্যাঁ এই
না বলে
কি বলছে?
অন্য মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরস।
এই আপু কতদিন রিলেশন তোমার?
আমি এই কে কোথায় আছেন একটু এদিকে
এই আপনারা কে আছেন?
না, আমি আগে চিনি না।
আসেন তো। এই একটু এদিকে আসেন।
এই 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 দাঁড়া দাঁড়া, এই কি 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 ঘটনা কি কিসে?
কে কোথায় আছেন একটু আসেন তো। হ্যাঁ
এই শুনেন, আমাদের দুজনের সাথে রিলেশন করে এই ছেলেটা,
শুনেন,
হ্যাঁ
কত বড় খারাপ চিন্তা করছেন।
এখন এটা কি করা উচিত বসেন।
ও আমি ওরে সবকিছু দিয়ে চালাই, ওরে আমি পকেট খরচ পর্যন্ত দিয়ে চালাই।
এই আপু
হ্যাঁ হ্যাঁ,
আহ ও চিন্তা করেন, ওর কাছ থেকেও নেয়, আমার কাছ থেকেও নেয়, এগুলো সব আমার দেওয়া, ঠিক আছে?
আমিও তো দেই, তোমার আমি দিই না,
ও শুধু প্রতারণা করে সবার সাথে। আমি এর আগেও দুই তিনবার শুনছি, কিন্তু আমি হাতে নাতে ধরতে পারতেছিলাম না। আজকে ওরে ফলো করে আমি আইসা ধরলাম, ওরে বাবু সোনা বলতেছে, তাহলে আমি কি উইরে আসছি চিল?
কি ভাই, কথা কি সত্য?
ও যদি বাবু সোনা হয় আমি কি
এটা কি সত্য?
হ্যাঁ,
চিল বলেন?
হ্যাঁ
হ্যাঁ
তুমি তুমি বাবু সোনা ডাকতেছো আর ওর সাথে প্রেম করতেছো, জায়গা জায়গা প্রেম করবা, ভালোবাসা করবা, মেয়েদেরকে ঘুরায় মেয়েদের জীবন নষ্ট করবা, এটা তৈব না।
কথা কি সত্য ভাই?
এই অনেক একটা আউট হাত মার,
আরে আরে ওরে ওর দেখাই যায় বাটপারের মতন, আস্তা বাটপার।
আরে তো আমরা
আরে
এই সত্যি করে বলেন, এই
আরে
এই শোনো,
সত্যি করে বলেন, সত্যি করে বলেন,
এই কি
তুমি যাও না, আমাকে মারবে কিন্তু এরা।
তো তোমার কি
মারবে না তো
মারবো মানে
করবে?
কি করবে তোমাকে?
সত্যি করে বলেন, এই এই কাহিনী কি সত্য?
আচ্ছা তোমার কি করবে তুমি বলো, তুমি বলো তোমার
হ্যাঁ কাহিনী
আপনি এগুলা করেন?
কি করা
সত্য,
এই
উচিত, তুমি বলো
হ্যাঁ কাহিনী সত্য।
হ্যাঁ, আপনি এগুলা করেন?
তোমার কি করা উচিত। হ্যাঁ যান।
ওই ওরে বান
না, আরে
হ্যাঁ,
ওরে বান
থাক
ও এই এলাকার
এ
থাক থাক, ওরা মারার দরকার
মানুষ নষ্ট করতে আমি
আরে পুলিশে দেবো,
নাই,
আরো দেখছি এনে গুইরে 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 এ খালি মেয়েদের
এই এই ওরে পুলিশে ফোন
ভাইয়া থাক,
নিয়ে
দেন ভাই, ভাই
ওরা পুলিশে দেওয়ার দরকার নাই, এমনি একটি
ইটিং বিটিং করে। হ্যাঁ না
ভাই পুলিশে ফোন দেন, পুলিশে দিয়ে দিন,
থাক থাক, পুলিশে দেওয়ার দরকার নাই, এমনি
না ইটিং বিটিং করে আমি ধরো আমি ইয়ে করতেছি আমি
পুলিশে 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 দিয়ে দিন মারে।
আরে মারেন, আরে পুলিশে দেওয়ার দরকার নাই, মার খেলে ঠিক হয়ে যাবে।
না
এই তুমি এত ভালোবাসা ওরা এক মার খাওয়াবা,
তো মার খাওয়াবে না?
তুমি
পুলিশে দিলাম না তোমার কপালের ভাগ্য, আর
পুলিশে দিলে তো হাত দিয়ে
তুমিও তো আমাকে ভালোবাসো, তাতে কি আর মার
তো কিছুই থাকবে
হ্যাঁ
খাওয়াবে কেন?
এই এই একটা ছেলে একটা ছেলে দুইটা মেয়েকে কিভাবে ভালোবাসে?
ভালোবাসতাম, ভালোবাসতাম, জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, এখন বাসি না। এখন তুই অন্য মেয়ের সাথে ঘুরিস, এখন তোর আমি ভালোবাসি না, তোরে আমি ঘৃণা
হ্যাঁ, একটা ছেলে
একটা একটা বাপ
করি এখন, তোরে এখন
হ্যাঁ
একটা বাপ।
আমি ঘৃণা করি, ঠিক আছে?
ওরে এই এলাকা আরো মানুষ নষ্ট করে ফেলতেছে, ও এলাকার
ভাই আপনারা দেখেন তো
হ্যাঁ, ওর কারণে এই এলাকার মেয়েরা শান্তি মতন থাকতে পারবে না, নষ্ট করে দিবে সমাজটারে।
মানুষ। হ্যাঁ হ্যাঁ এই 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 ছেলেদের কারণে কিছু মেয়েরা নষ্ট হচ্ছে, মেয়েরা অন্যদিকে যাচ্ছে, আরে বুঝতে পারে না।
ওরে ওরে পুলিশে দিতে হইব।
তুমি সেই সুন্দর লাল জামা পরে সুন্দর চশমা দিকে এইগুলো।
এই আবার এমনিও একটা কথা আছে, আজকাল মেয়েরা যাচাই বাছাই করে না, কার লগে প্রেম করবো কার লগে কি করবো, ওর তো দেখাই যায় বাটপারের মতো।
হ্যাঁ আর তোমাদের উচিত একটু যাচাই বাছাই করতে
আর এই আর এই তোমাকে মেয়েকে একটা অভ্যাস
হ্যাঁ
হবে, ছেলে কি করে,
খারাপ আছে,
হ্যাঁ হ্যাঁ
ছেলের বাবা কি করে, ছেলের
ভালো একটা ছেলে
বলছেন, আমাদের ভুল
মা কি করে।
দেখলেই এর কাছে যাও গা।
হয়েছে, আমরা আসলে নিজেরাই লজ্জিত, কিন্তু এদের মতো মানুষেরও শাস্তি হওয়া
হ্যাঁ হ্যাঁ
এরা এমন ভাবে অভিনয় করে
দরকার, ঠিক আছে? সমাজে
তোমাদেরও বোঝা উচিত, মেয়েদেরও বুঝতে হবে যে একটা ছেলের সাথে প্রেম করার আগে, ভালোবাসা করার আগে যে সে ছেলেটা যে আসলে কি কি করে, তার স্ত্রী আছে কিনা, সন্তান আছে কিনা, বা অন্য বিয়ে আছে কিনা, পরকীয়া করে কি আছে কিনা, সেই জিনিসটা না জেনে জানা বুঝে আপনার সুন্দর
মনে হয় যে ই করছে।
ভাইয়া কোরআন শরীফ মাথায় নিয়ে কসম কাটে, কোরআন শরীফ মাথায় নিয়ে কসম কাটে, তারপরে আল্লাহর কসম কাটে, আর কত বলেন, আর কত কি করব বলেন, আর কিভাবে বিশ্বাস করব?
চেহারা দেখে ভালো কিছু দেখে প্রভাবে পড়ে যাচ্ছে, এইটা কইরো না। আরে এটা একটা মেয়ের প্রতি পুরুষ কসম কাটতে পারে, তুমি কসম কাটলে যে তারে ভালোবাসবা, একজনকে দুনিয়াটা দেয়া দিলেই ভালোবাসবা, এটা কই পাইছো?
এখানে আমাদের দোষটা কি বলে?
ওর মা বাবার সাথে কথা বলাই দিছে তো, ওর মা বাবা ওর ফুল ফ্যামিলির সাথে কথা বলাইছে।
না হ্যাঁ, আরে এখন মা বাবা নকল হয়, মা বাবা নকল হয় এখন।
মানুষ তো প্রেম করতেই পারে, একটা দুটা
এই চুপ করো তুমি,
ওই
প্রেম করতেই পারে।
এই চুপ করো,
শুনেন কি বলে
হ্যাঁ
তুমি
বেহায়াটা, কি বলে শুনেন,
আর একটা কথা বলবা
কথা বলবে না।
বেহায়া, ওর
না।
আরে চুপ করতে বলো, চুপ করো।
লজ্জা নাই, ওর নির্লজ্জ, বুঝছেন কি বলে
এ বাবা আমাকে ফোন দেন,
এখন ওরে এমন একটা উচিত শিক্ষা দিব এখন, এই
শুনেন, ও বেহায়া।
হুম,
ওর বাড়িতে ফোন দেন, ওর বাড়িতে ফোন দেন।
শিক্ষাতে নেক্সট আর কোনো নেক্সট আর কোন ছেলে যাতে এই রকমের
হ্যাঁ ফোন দিয়ে ওর মা বাবারে আনেন।
এ আপু তোমার কাছে নাম্বার আছে?
ঘটনা না ঘটে, এই ধরনের শিক্ষা।
হ্যাঁ আমার কাছে নাম্বার আছে,
এই নাম্বার দাও, ফোন দাও বাবা আমাকে
এক হ্যাঁ ধরো
মা বাবারে ফোন করে না এখানে ধরা
ফোন দাও।
এই নিয়ে যা, নিয়ে যা,
দরকার।
আনিয়ে যাচ্ছে।
আজকে আজকে ওরা বিয়ে পড়া দিতে হইব।
এই বেটা,
বিয়ে কি আরে
না, আমি বিয়া করলে দুইটাকে বিয়া করবো
তোর গার্জিয়ানের নাম্বার দে।
বাবা রে, এই
না, আমি
না আমি বিয়ে করবো না,
আমরা সতীনের
দুইটাকে বিয়া
বিয়ে
ওর মতো ছেলেকে আমি বিয়ে
করবো,
আমরা
করবো না,
আমি দুইটাকে বিয়া করবো, তোমাকেও করবো একে করবো।
কি অসম্ভব সতীনের সংসার করবো?
কেন
আরে সর্বনাশ,
আমিও করবো না।
দুজনে দূরে বাড়ি দিব,
হ্যাঁ দুইজনের বাড়ি দিব,
আচ্ছা ভাই,
ও খারাপ
ওই দুইজনের
আচ্ছা ভাই, ওটা ওটা ওটা
বাবা, আবার
বাড়ি দিব।
ওটা বোঝা
দুইটারে বিয়া করতে দুইটারে বিয়া
তুই সারা
যাইবে না,
গায়ে
জীবন তোর
ওটা
হাত দিবেন না,
দুইটারে বিয়া
দুইটা করে
ওটা বোঝা যাইবে না, ওরা নিয়ে যাও, লো লো
করতে,
গায়ে হাত দিবেন না।
লো
এই শোনো,
কত বড় খারাপ।
লো এই আসো, এই
না, আমি তোমাকে বিয়ে করবো না, না আমি তোমাকে বিয়ে করবো না।
আসো, আমি দুইটাকে বিয়া করবো।
লো।